যারা প্রথমবার এই চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। শুক্রবার সন্ধ্যেয় বিধাননগরের মেয়র সব্যসাচী দত্তের বাড়িতে মুকুল রায়ের আবির্ভাবের পর রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে নয়া জল্পনা। সব্যসাচী দত্ত কি তবে বিজেপিতে যোগদান করতে চলেছেন? দুপক্ষই জানিয়েছেন নেহাতি সৌজন্য সাক্ষাৎকার। শনিবার আরও এক ধাপ বাড়ল সেই জল্পনা। উত্তর 24 পরগনায় তৃণমূলের নির্বাচনী কর্মী সভায় গড়হাজির থাকলেন সব্যসাচী দত্ত। বিধাননগরের মেয়রের অনুপস্থিতি নিয়ে প্রত্যাশিতভাবেই কানাঘুষো শুরু হয়ে গিয়েছে তৃণমূলের অন্দরে। বিজেপির অন্দরে কানাঘুষো, বারাসতের বিজেপি প্রার্থী হতে পারেন বিধাননগরের মেয়র সব্যসাচী। মুকুল রায় অবশ্য কিছুই ভেঙে বলেননি। সব্যসাচীর সাথে সাক্ষাতের পর মুকুলকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেন, তিনি বলেন, আমাদের দাদা ভাইয়ের সম্পর্ক, মাঝে মধ্যেই আসি, ওর স্ত্রী খুব ভালো রান্না করেন, আলুর দম আর লুচি খেয়ে গেলাম। মুকুল রায় কি শুধু আলুর দম আর লুচি খেতেই গিয়েছিলেন সব্যসাচীর বাড়িতে? সব্যসাচীর অবশ্য দাবি, কেউ যদি বাড়িতে আসতে চান আসতে পারেন, সকলেই স্বাগত। তারপরের দিন দলের নির্বাচনী কর্মী সভায় বৈঠকে স্বাভাবিকভাবেই চোখে পড়েছে সব্যসাচীর অনুপস্থিতি। উত্তর 24 পরগনার জেলা সভাপতি জ্যোতিপ্রিয় মল্লিকের অবশ্য দাবি, স্ত্রী অসুস্থ হওয়ায় সব্যসাচী বৈঠকে হাজির হতে পারেননি। স্ত্রী অসুস্থ না অন্য কোনো কারণ, বৈঠক শেষে জ্যোতিপ্রিয়র তাৎপর্যপূর্ণ মন্তব্য, দল ছেড়ে কেউ যাচ্ছেন না, আমাদের দল শক্তিশালী, এতটাই শক্তিশালী যে কাল জ্যোতিপ্রিয় মল্লিক বেরিয়ে গেলেও দলের কোনো লোকসান হবে না। এর মানে নিশ্চয়ই সবাই বুঝতে পারছে, এর মানে আর নতুন করে বলে দেওয়ার প্রয়োজন নেই। তিনি বলেন, মুকুল এর ওর বাড়ি গিয়ে কনফিউজড করার চেষ্টা করছে। উত্তর 24 পরগনায় বিজেপির কোনো শক্তি নেই বলেও মনে করেন এই তৃণমূলের জেলা সভাপতি। তার কথায়, বিজেপির সঙ্গে লোকসভায় কোনো লড়াই নেই, কারণ বামেরা ব্রিগেড করে 6% ভোট বাড়িয়ে নিয়েছে। শুক্রবার মুকুলের সঙ্গে সাক্ষাৎ, শনিবার লোকসভায় নির্বাচনী কমিটির বৈঠকে অনুপস্থিত সব্যসাচী দত্ত। নেহাত কি কাকতালীয় না অন্য কিছু, নাকি রাজনৈতিক অভিসন্ধি? উত্তর দেবে কিন্তু ভবিষ্যৎ। তবে বিজেপি সূত্রের খবর, শীঘ্রই তিনি বিজেপিতে আসতে চলেছেন। রাজনৈতিক গতি প্রকৃতি যেদিকে মোড় নিয়েছে তাতে মনে করা হচ্ছে তিনি আগামী লোকসভা নির্বাচনে বিজেপির হয়েই লড়াই করবেন বলেই মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।